এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
বাংলার মফস্বল গ্রামগুলো রাত যেন অন্যরকম। দিনের কোলাহল, মানুষের চলাফেরা, মাঠের চাষবাস আর গরুর গাড়ির শব্দ, সব মিলিয়ে গ্রাম বেশ সরগরম থাকে। কিন্তু সন্ধ্যা নামলেই যেন গ্রামটা অচেনা হয়ে যায়। ঘরের ঘরে গুপি জলে, কেউ বা শুয়ে পড়ে উঠোনে, কেউ বা গল্প করে বাঁশবনের আড়ালে। কিন্তু অন্ধকার ঘনালেই মানুষ যেন এক অদৃশ্য ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ে। মল্লিকপুর নামে ছোট্ট গ্রামটা তেমনই এক গ্রাম। জলপাইগুড়ির জঙ্গলের ধারে এই গ্রাম বহু পুরনো। এখানে একটা শ্মশান আছে, নাম কালীবাগান ঘাট। শ্মশানটা নদীর ধারে, বড় বড় বট গাছ দিয়ে ঘেরা। দিনের বেলা সাধারণ মনে হলেও রাতের বেলা কেউ সাহস করে না ওদিকে যেতে, কারণ গ্রামে শোনা যায় এক অদ্ভুত গল্প। রাতে নাকি শ্মশানের আগুন জ্বলে ওঠে, হেসে ওঠে কোনো অদ্ভুত মহিলা। আবার কারো কারো দাবি তারা দেখেছে সাদা কাপড় পরা ভূত জ্বলন্ত চিতা কাঠ ঠেসে বসে আছে। গল্পগুলো গ্রামের ছেলেপুলেরা শোনে, কিন্তু বিশ্বাস করে না। যেমন গোপাল আর মদন দুই বন্ধু মিলে একদিন হাট থেকে ফিরছিল। পথে লোকজন আবার ভূতের গল্প শুরু করলো। মদন হেসে বলল,
হ্যাঁ, ভূত বলে কিছু নেই রে, সব বাজে কথা।
এক বৃদ্ধ প্রতিবাদ করলেন, না বাবা, ভূত আছে, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি। রাতে শ্মশানে যেন যেও না। কিন্তু মদন ঠাট্টা করে বলল,
ঠিক আছে, আজ রাতেই যাবো শ্মশানে, দেখি ভূত কি করে।
গোপাল একটু ভীতু হলেও বন্ধুর মান রাখতে রাজি হলো।
যা, আমিও যাবো তোর সঙ্গে।
সেদিন রাতে যখন গ্রাম নিস্তব্ধ, সবাই শুয়ে পড়েছে, গোপাল আর মদন কিরোসিনের লণ্ঠন হাতে রওনা দিল। চাঁদের আলো মেঘ ঢাকা, চারিদিক যেন ভুতুড়ে। ধানক্ষেত পেরিয়ে বাঁশঝাড়ের ফাঁক গলে তারা পৌঁছে গেল শ্মশানের কাছে। চারিপাশে কেবল ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে দূরে শিয়ালের আর্তনাদ। বাতাসে একটা অদ্ভুত পোড়া গন্ধ ভেসে আসছে। মদন হেসে বলল,
দেখলি, কিছু হয়নি, ভয় পাওয়ার কিছুই নেই।
ঠিক সেই সময় ওরা শুনতে পেল ফিসফিস শব্দ, যেন কেউ দূরে দাঁড়িয়ে কথা বলছে। গোপাল আঁতরে উঠল, কে কে ওখানে?
হঠাৎ চোখে পড়ল শ্মশানের এক কোণে এক অদ্ভুত আলো, যেন কেউ আগুন জ্বালিয়েছে। তারা সাহস সঞ্চয় করে এগিয়ে গেল। দূরে গিয়ে যা দেখলো তাতে গোপালের শরীর কাঁপতে শুরু করলো। এক সাদা কাপড়ে ঢাকা মহিলা মাটিতে বসে আছে, লম্বা চুল খোলা, মুখ দেখা যাচ্ছে না, আর চারপাশে যেন চিতার কাঠের মতো কিছু চলছে। মদন ধপ করে লণ্ঠন ফেলে দিল, কাঁপা গলায় বলল, গোপাল, এ আবার কে? মহিলা ধীরে ধীরে মাথা তুলল, চোখ দুটো লাল, আগুনের মতো জ্বলছে, ঠোঁটে ভয়ানক হাসি। সে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, কে এসেছে আমার জায়গায়? তারপর ভয়ঙ্কর এক হাসি, যেন চারিদিক কেঁপে উঠল, গাছের পাতা ঝড়ের মতো কাঁপল, নদীর জল যেন হঠাৎ বেগে বইতে শুরু করলো। গোপাল আর মদন এক মুহূর্তে না ভেবে দৌড়ে পালালো। কেউ পিছনে তাকানোর সাহস করলো না, শুধু কানে বাজতে লাগলো সেই ভয়ঙ্কর হাসি। পরের দিন সকালে গ্রামবাসীরা খবর পেলে সবাই দল বেঁধে শ্মশানে গেল। গিয়ে দেখে এক কোণে অর্ধ পোড়া চিতা কাঠ ধুঁকছে, অথচ সেই রাতে তো কোনো কারোর দাহ হয়নি। আর আশ্চর্যের বিষয়, কাদামাটিতে মহিলার পায়ের ছাপ স্পষ্ট দেখা গেল। কেউ সাহস করে ছোঁয়নি, সবাই ভয়ে চুপ করে ফিরে এলো। সেই দিন থেকে মল্লিকপুরের মানুষ বিশ্বাস করে শ্মশানে সত্যি অশরীরী আত্মা আছে। কেউ আর রাতের বেলা ওই পথ মাড়ায় না, এমনকি দিনের বেলাও ওইদিকে গেলে ভয়ে বুক কাঁপে। লোককথায় আছে, বহু বছর আগে এক বিধবা মহিলা ওই শ্মশানে আত্মহত্যা করেছিল। গ্রামের লোকেরা নাকি তাকে দাহ করে, কিন্তু তার আত্মা শান্তি পায়নি। সে নাকি আজও নিজের মৃত্যুর আগুন আঁকড়ে বসে আছে আর রাতে শ্মশানের আগত মানুষদের ভয় দেখায়।